এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতে হবে, পাকিস্তানের কান্নায় এবার ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ, ভারত পাক সংঘর্ষ বিরতির দাবি ট্রাম্পের। আরো বিস্তারিত বলবে অয়ন ভট্টাচার্য রয়েছে আমার সঙ্গে। অয়ন।
দেখো, একটা বিষয় হচ্ছে যে আমরা জঙ্গিদের হামলা সহ্য করব, তারপরেও আমরা প্রত্যাঘাত করব না, সেটা আমাদের সিদ্ধান্তের ব্যাপার। কিন্তু ভারত পাক সংঘর্ষ বিরতির দাবি করছেন donald trump. তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন যে দুদেশের সঙ্গে আলোচনা হয়েছে, বিগ অ্যানাউন্সমেন্ট বলে লিখেছেন, কনগ্রাচুলেশন বলে লিখেছেন donald trump. তিনি লিখছেন যে পাকিস্তানে পাকিস্তানের সঙ্গে কথা হয়েছে, ভারতের সঙ্গে কথা হয়েছে, তারা নাকি দুদেশই নাকি সংঘর্ষ বিরতি যেটা, সেই সংঘর্ষ বিরতিতে নাকি রাজি হয়েছে, কনগ্রাচুলেশন লিখেছেন। এবং তিনি তার দাবি তার দাবি আমরা আমরা মনে করি পাকিস্তানের যে কান্না, পাকিস্তানের যে ভয়ঙ্কর কান্না বা আর্তনাদ, যে আত্মচিৎকার, পাকিস্তানের যে নতজানু, সেই নতজানু পরিস্থিতিতে আমেরিকা বারবার পাকিস্তানকে বলেছিল যে আমরা কি মধ্যস্থতা করব, তারা রাজি কিনা তা আমরা জানি না। কিন্তু এই মুহূর্তে ট্রাম্প যেটা দাবি করছেন, ট্রাম্প এক্স হ্যান্ডেলেও লিখে দিয়েছেন, আমরা আর কয়েক মিনিট পরেই বিদেশ মন্ত্রকের সাংবাদিক বৈঠক হবে, আমরা তখনই জানতে পারবো যে আসলে আমাদের দেশ, আমাদের বিদেশ মন্ত্রক বা প্রতিরক্ষা মন্ত্রক তারা কতটা রাজি হচ্ছে। কারণ ইতিমধ্যেই পাকিস্তান বারবার আমাদের হামলা করেছে, সেই হামলার চেষ্টা আমরা ব্যর্থ করেছি, করেই যাচ্ছে, হামলা করেই যাচ্ছে, হামলা করেই যাচ্ছে। এবং আমরা কড়া মনোভাব দেখিয়েছি যে যে কোনো জঙ্গি যে কোনো জঙ্গি কার্যকলাপ, সে ইনফিল্ট্রেশন হোক, যে জঙ্গি কার্যকলাপ, জঙ্গি নাশকতা হোক, যে কোনো জঙ্গি কার্যকলাপ যুদ্ধের সমতুল বলে মনে করবে এবং সমুচিত জবাব দেবে ভারত একেবারে পাকিস্তানকে। একথা বলাই হয়েছে প্রথম থেকে। তার মধ্যেই আজকে মার্কিন প্রেসিডেন্ট donald trump তিনি দাবি করছেন, এক্স হ্যান্ডেলে তিনি দাবি করেছেন যে তিনি তিনি দুদেশের সঙ্গে কথা বলেছেন। তুমি দেখতেই পাচ্ছ এক্স হ্যান্ডেলে কি লেখা হয়েছে, full and immediate ceasefire, congratulations to both countries on using common sense and great intelligence, thank you for your attention to this matter. এইভাবে মার্কিন প্রেসিডেন্ট donald trump বলে দিলেন এবং তিনি দাবি করছেন কিন্তু আমরা বারবার জঙ্গি হামলা হবে, বারবার জঙ্গি নাশকতা হবে, কিন্তু আমরা প্রত্যাঘাত করব না, আমরা হামলা করব না, আমরা সংঘর্ষ বিরতিতে যাব কিনা সেটা আমাদের ওপরেই, ডোনাল্ড ট্রাম্পের সেখানে কিছু করার নেই বলে আমরা মনে করি। এই এই দেখা যাক আর মিনিট কুড়ি পরে এ নিয়ে যখন প্রেস কনফারেন্স করবে তখন এ নিয়ে কোনো প্রতিক্রিয়া দেয় কিনা। তমশ্রী।
বেশ অয়ন, অর্থাৎ পাকিস্তানের কান্নায় ট্রাম্পের হস্তক্ষেপ। মার্কিন প্রেসিডেন্ট donald trump তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং যে পোস্ট এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, দু দেশকে ধন্যবাদও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. তিনি দাবি করছেন, অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট donald trump তিনি দাবি করছেন দু দেশই সংঘর্ষ বিরতিতে রাজি, এমনটাই দাবি।
মার্কিন প্রেসিডেন্ট donald trump এর। পাকিস্তানের কান্নায় ট্রাম্পের হস্তক্ষেপ, ভারত পাক সংঘর্ষ বিরতির দাবি donald trump এর। দুদেশি সংঘর্ষ বিরতিতে রাজি এমনটাই এক্স হ্যান্ডেলে লিখেছেন, দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. দুদেশকে ধন্যবাদও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. যে এক্স হ্যান্ডেলে পোস্ট আপনাদের দেখাচ্ছি, যে ছবি, যে এক্স হ্যান্ডেল পোস্ট এই মুহূর্তে আপনারা নিউজ এইটিন বাংলায় দেখছেন, মার্কিন প্রেসিডেন্ট donald trump এর এক্স হ্যান্ডেল পোস্ট, যেখানে donald trump তিনি দাবি করেছেন দু দেশই অর্থাৎ ভারত ও পাকিস্তান দু দেশই সংঘর্ষ বিরতিতে রাজি, এমনটা দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. এক্স হ্যান্ডেলে তিনি ধন্যবাদ জানিয়েছেন দু দেশকে, অর্থাৎ ভারত ও পাকিস্তান দু দেশকেই ধন্যবাদ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. আরো একবার আপনাদের জানিয়ে রাখবো যে এক্স হ্যান্ডেল পোস্ট আপনারা দেখছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump এর করা এক্স হ্যান্ডেল পোস্ট, যেখানে তিনি দাবি করছেন যে ভারত পাক সংঘর্ষ বিরতির দাবি donald trump এর, দুদেশি সংঘর্ষ বিরতিতে রাজি এমনটাই দাবি করছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. দু দেশকে ধন্যবাদও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. আপনাদের জানিয়ে রাখি এই মুহূর্তে যে X handle post news eighteen Bangla আপনারা দেখছেন, সেখানে দু দেশই অর্থাৎ ভারত পাকিস্তান দু দেশই সংঘর্ষ বিরতিতে রাজি এমনটাই দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. ভারত পাক সংঘর্ষ বিরতির দাবি donald trump এর, মার্কিন প্রেসিডেন্ট এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং যে এক্স হ্যান্ডেল পোস্ট এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি, মার্কিন প্রেসিডেন্ট donald trump এবং donald trump তিনি দাবি করছেন যে ভারত ও পাকিস্তান দু দেশই সংঘর্ষ বিরতিতে রাজি এমনটাই donald trump তিনি বলছেন, তিনি দাবি করছেন। তারপরে যে এক্স হ্যান্ডেল পোস্ট, সেই এক্স হ্যান্ডেল পোস্টে দু দেশকে, ভারত এবং পাকিস্তান দু দেশকে ধন্যবাদও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. সরাসরি নিউজ রুমে চলে যাব, আমার সঙ্গে আমার প্রতিনিধি অতনু রয়েছে, অতনুর সঙ্গে কথা বলবো। অতনু, এর আগে বারবার আমরা দেখেছি ভারতের থেকে প্রত্যাঘাত হয়েছে, কিন্তু প্রতিদিন সন্ধে হলে, যেমনটা তুমি একটু আগেও বলছিলে নিউজ এইটিন বাংলায়, যে যখন সন্ধে হচ্ছে তখনই বারবার পাকিস্তানের এই হামলার চেষ্টা এবং সেই চেষ্টা বারবার বানচাল করছে ভারত, হুঁশিয়ারি দিচ্ছে একাধিক বৈঠক। এবার donald trump এর এই এক্স হ্যান্ডেল পোস্ট কতটা তাৎপর্যপূর্ণ?
একদিক থেকে ভীষণ তাৎপর্যপূর্ণ, তার কারণ donald trump যেটা লিখেছেন, এই দু দেশের মধ্যে যুদ্ধ মানে সেই দুদেশের মধ্যে তো শুধু যুদ্ধ না, একটা অর্থনৈতিক যুদ্ধ, বড়সড় একটা প্রভাব যেটা বিশ্ব জুড়ে পড়বে, কারণ ভারতের থেকে বড় অর্থনৈতিক বাজার এই মুহূর্তে নেই। যে বাজার ধরার জন্য একদিক থেকে চীন অপেক্ষা করে আছে আর একদিক থেকে আমেরিকা অপেক্ষা করে রয়েছে। সুতরাং এই যুদ্ধ মাথা ব্যথার কারণ হয়েছিল আমেরিকার জন্য। আমেরিকা বারবার লিয়াজও করার চেষ্টা করেছে, সমঝোতায় আনার চেষ্টা করেছে, আবার কখনো কখনো বলেছে এটা দু দেশের মধ্যের ব্যাপার, অর্থাৎ কখনো এগিয়েছে কখনো পিছিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য অনুযায়ী অনেক রাত ভোর কথা বলার পরে তারপরে দুই দেশ রাজি হয়েছে। কিন্তু এখানে আমার প্রশ্ন থেকে যাবে, দু দেশ রাজি হয়েছে, সিজফায়ার হবে, এর থেকে ভালো কিছু হতে পারে না, যুদ্ধ কেউই চায় না, কিন্তু কোন শর্তে কোন শর্তে যুদ্ধ বন্ধ হলো তা কিন্তু এখনো স্পষ্ট নয়। তার কারণ ভারত প্রথম থেকে বলে এসেছে তারা কোনো রকম জঙ্গি কার্যকলাপের পুরোপুরি বিপক্ষে, বিরুদ্ধে, এবং জঙ্গি কার্যকলাপ বন্ধের জন্য তারা যা খুশি করবে, যতদূর সম্ভব এগোবে। কিছুক্ষণ আগেও দিল্লি থেকে আবির আমাদের বলছিল যে দিল্লি কড়া বার্তা দিয়েছে, ভবিষ্যতেও কোনো রকম কোনো জঙ্গি কার্যকলাপকে যুদ্ধ হিসেবে দেখা হবে। সেক্ষেত্রে এই যে সিজফায়ারের কথা বলছেন donald trump, সেই সিজফায়ারে কি শর্ত ছিল সেদিকে আমাদের নজর থাকবে যে কোন শর্তে ভারত রাজি হলো। পাকিস্তানের রাজি হওয়ার যথেষ্ট কারণ রয়েছে, কারণ টানা যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো পরিস্থিতি পাকিস্তানের নেই, একটা সেফ প্যাসেজ খুঁজছিল।
অতনু সঙ্গে থাকো। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ এই মুহূর্তে উর্বি দাস আমাদের সঙ্গে রয়েছেন, আমরা কথা বলবো উর্বির সঙ্গে। ঠিক যে প্রশ্নটা তুমি তুলছো সেই প্রশ্নটাই জানার চেষ্টা করব যে মার্কিন প্রেসিডেন্ট donald trump তিনি দাবি করছেন যে দু দেশই যুদ্ধবিরতি, অর্থাৎ যারা চাইছেন যুদ্ধবিরতিতে সংঘর্ষ বিরতির দাবি ট্রাম্প করছেন, সেই সংঘর্ষ বিরতিতে কোন শর্তে পাকিস্তান রাজি হওয়ার একটা কারণ থাকতে পারে, কিন্তু ভারত ঠিক কোন শর্তে রাজি হতে পারে, কি মনে হচ্ছে?
হ্যাঁ দেখুন, পাকিস্তান সন্ত্রাসবাদকে মদত দেয় এবং সন্ত্রাসবাদের মদতদাতা হিসেবে কিন্তু সারা বিশ্বের কাছে পরিচিত হয়ে গেছে। অন্যদিকে আপনি যদি দেখেন, ভারত শান্তিপ্রিয় এবং স্থিতিশীল শক্তি হিসেবে ভারতের ভূমিকা এখানে সারা বিশ্বের কাছে সম্মান পাচ্ছে। এখানে যে বিষয়টা আছে যে ভারতবর্ষ কিন্তু টেররিজম, জিরো টলারেন্স টেররিজম, কোন রকম কোনো সন্ত্রাসবাদের সাথে কিন্তু আপোষ করা চলবে না। পাকিস্তানের কোনো মৌখিক আশ্বাস বা প্রস্তাব এখানে ভুললে চলবে না, যতক্ষণ না যতক্ষণ না তারা নিজেদের ভূমিতে অবস্থিত এই সন্ত্রাসবাদের লঞ্চ প্যাড এবং প্রশিক্ষণ কেন্দ্রগুলিকে বন্ধ না করে দিচ্ছে। এবং সেখানে কিন্তু মনে হয় সার্ভেলেন্স, যেটা টোটাল এরিয়া পিওকে এরিয়াটাতে একটা স্ট্রিক্ট, এটা আপনি রাষ্ট্রসংঘের সার্ভেলেন্স বলুন বা ভারত সেখানে থাকবে সেই সার্ভেলেন্সে, যাতে এনশিওর করা হয় যে কোনো রকম ভাবে এই সমস্যা যেন আবার করে মাথাচাড়া না দিয়ে ওঠে। এবং ভারতের যে ইন্ডিয়ার ইন্ডিয়ান নেসের উপরে এই অ্যাটাক, ভারত একটা সিভিলাইজেশনাল স্টেট এবং আজকে সাউথ এশিয়াতে সব থেকে বৃহত্তর দেশ হচ্ছে ভারতবর্ষ, বৃহত্তর গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, তার সেই গণতান্ত্রিক মূলের ওপর কিন্তু এই অ্যাটাকটা হয়েছে। এবং আমাদেরকে এটা মনে রাখতে হবে যে এইরকম অ্যাটাক যাতে কোনোদিনই না হয়, ভারত কিন্তু সেটাকে এনশিওর করেই তারপরে এই সিজফায়ার লাইনে যাবে বলে আমার মনে হয়।
এই জায়গা থেকে উর্বি আপনার কাছে জানতে চাইবো, এই যে যেমনটা আপনি বলছিলেন যে এটা কি এই যে donald trump তিনি মধ্যস্থতা করলেন এবং যেমনটা দাবি করলেন ভারত পাক সংঘর্ষ বিরতি তিনি দুদেশই তারা মানছে এমনটা চাইছে, কিন্তু সেক্ষেত্রে ভবিষ্যতে পাকিস্তান যে ঘটনা ঘটিয়েছে একের পর এক ঘটনা যদি আমরা অতীতও দেখি সেই ঘটনা আবারও ঘটাবে না, সেই এনশিওর কি হওয়া যাবে?
সেটাই আমি বলছি যে এনশিওরিটিটা ভারতবর্ষ নিশ্চয়ই, ভারতবর্ষের যে পলিটিক্যাল দিক বলুন, মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর দিক বলুন, পুরো একদম ক্যাবিনেট থেকে এনশিওর করা হবে যে সার্ভেলেন্স, এখানে এখানে একটা টেরার ফিনান্সিং এর ব্যাপার আছে। যেই ফিনান্স গুলো পাকিস্তানে আসে সেগুলো কোনো রকম ভাবে সেগুলো আবার করে বাইফার্কেট করে টেররিস্টদের কাছে চলে যায়। এখানে কিন্তু এটা এনশিওর করতে হবে যে কোনোভাবে যাতে এই টেরার ফিনান্সিং না হয় এবং এই প্রবলেমটা যেন সমূলে সমূলে এটাকে একদম শেষ করে দেওয়া যায়। তো এইভাবেই এইভাবেই আমার মনে হয় ভারতবর্ষ এই টোটাল যে অ্যারেঞ্জমেন্ট বা টোটাল যে অ্যারেঞ্জমেন্ট, ভারতবর্ষ তো কোনোভাবেই সে যুদ্ধ চায় না। ভারতবর্ষ সবসময় শান্তিপ্রিয় একটি দেশ এবং ভারতবর্ষের যে গণতান্ত্রিক ভিত্তি বা সহানুভূতি, সমবেদনা, এটাই এটাই আমাদের হচ্ছে ভারতবর্ষের ধৈর্য, ভারতবর্ষের দুর্বলতা নয়, এটা কিন্তু ভারতবর্ষ এবার এনশিওর করে দিয়েছে। এবং আমার মনে হয় সেই লাইনে যাতে কোনো রকম ভাবে এই প্রবলেমটা আবার না আসে।
নিঃসন্দেহে উর্বি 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 অতনু বলছি, উর্বি অতনু বলছি, ধন্যবাদ উর্বি। ভারতবর্ষের দুর্বলতা নয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমার সঙ্গে সম্পূর্ণা রয়েছে। সম্পূর্ণা, এই সমঝোতা যত না দায় ছিল পাকিস্তানের, কোথাও যেন মনে হচ্ছে তার চেয়ে বেশি দায় ছিল আমেরিকার। তার কারণ বিরাট বড় বাজার ভারতের এই বাজার, এবং এই দুই দেশ যদি যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে ক্ষতি হবে, অর্থনৈতিকভাবে ক্ষতি হবে আমেরিকারও। আমেরিকা প্রথম থেকেই একটা লিয়াজও করার চেষ্টা করে আসছিল। তিনটে জায়গা আমি বোঝার চেষ্টা করব। প্রথমত, ভারত যেখানে বলছে যে কোনো জঙ্গি কার্যকলাপ তা যুদ্ধের সামিল, তারা সেটাকে যুদ্ধ হিসেবে দেখছে, সেই জায়গায় এই সিজফায়ার ভারত কিভাবে দেখবে, ভারতের কি পদক্ষেপ? দ্বিতীয়ত, পাকিস্তানের একটা গোল্ডেন রিট্রিট দরকার ছিল, পালিয়ে যাওয়ার সেফ প্যাসেজ, সেই প্যাসেজটা সে পেয়ে গেল কিনা, আমেরিকা কোন স্বার্থে এগিয়ে এলো?
দেখুন, আমেরিকা, যদি আমরা ইতিহাসটা দেখি, আমেরিকা সর্বদা একটা আঙ্কেল স্যামের ভূমিকা পালন করে এবং একদিকে আমেরিকা যেমন মিডিয়েট করার চেষ্টা করে, আমেরিকা যুদ্ধ বিরতি করার চেষ্টা করে, আমেরিকা বলে যে আমরা কোনো রকম সাহায্য দেব না, কোনো জঙ্গি কার্যকলাপকে টলারেট করবো না, আমেরিকা অন্যদিকে আবার জঙ্গি তৈরি করার ফাইন্যান্সিংও করে। কাজে America will always remain Uncle Sam. দ্বিতীয় বিষয় হচ্ছে পাকিস্তান বরাবরই আমেরিকার সঙ্গে তাদের একটা অ্যালায়েন্স আছে, ঠান্ডা লড়াইয়ের সময় থেকে আছে। যদিও আমরা দেখেছি যে বিগত কয়েক বছরে ভারত কিন্তু তাদের লবির মাধ্যমে, তাদের নেগোসিয়েশনের মাধ্যমে আমেরিকাকে যথেষ্ট ভারতের পাশে পেয়েছে। কিন্তু এর পরবর্তী সময় আমাদেরকে আরো একটা বিষয় খুব গুরুত্ব দিয়ে বুঝতে হবে যে ভারত পাকিস্তানের যুদ্ধ যদি সত্যি ফুল স্কেল ওয়ারে হয়, কনভার্টেড হয়, তাহলে শুধুমাত্র ক্ষতিটা ভারত পাকিস্তানের হবে না, গোটা এশিয়ান মহাদেশের হবে। শুধুমাত্র এশিয়ান মহাদেশ বলবো না, মধ্যপ্রাচ্য থেকে যে তেল গোটা বিশ্বে রপ্তানি হয় থ্রু ইন্ডিয়ান ওশান, সেই সাপ্লাই চ্যানেলগুলোতেও কিন্তু তার প্রভাব পড়বে। কাজেই এই যুদ্ধ কিন্তু গোটা বিশ্বের কাছে যথেষ্ট কস্টলি হবে এবং সেই কারণেই কিন্তু আমেরিকা এখানে মেডিয়েট করতে চাইছে। কিন্তু আমাদেরকে এটা বুঝতে হবে অতনুদা, যে এর আগের যে টার্ম ছিল ডোনাল্ড ট্রাম্পের, তখনও কিন্তু donald trump একটা দাবি করেছিল যে কাশ্মীর ইস্যুতে ইন্ডিয়া এবং পাকিস্তান চায় আমেরিকা মেডিয়েট করুক, যেটা ইন্ডিয়া কিন্তু আউটরাইটলি রিজেক্ট করে। তো যতক্ষণ না আমার মনে হয় যে ইন্ডিয়ান গভর্নমেন্ট কোনো রকম কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দিচ্ছে এই রিলেটেড, আমাদের ডোনাল্ড ট্রাম্পের কথা সেভাবে গুরুত্ব দেওয়ার এখনই সময় আসেনি। এবং দ্বিতীয়ত আমার মনে হয় যে ইন্ডিয়া যে পজিশনে চলে গেছে এখন এই পেহেলগাম অ্যাটাকের পরে, পাকিস্তানের কোন রকম কোনো জঙ্গি কার্যকলাপ যদি আবার ভারতবর্ষের মাটিতে হয়, তাহলে কিন্তু ভারত কোনো সিজফায়ারই মানবে না, আবার এরকমই মিলিটারি রিটালিয়েশন করবে।
রাইট, সম্পূর্ণ এই এই সম্পূর্ণ এইখান থেকে আমি একটু বুঝতে বোঝার চেষ্টা করব যে এটা পুরো অল আউট অ্যাটাকে অ্যাডভান্টেজ ইন্ডিয়া, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সেই অ্যাডভান্টেজের জায়গা থেকে ইন্ডিয়া কখনোই সিজফায়ার চাইবে না। ইন্ডিয়া চাইবে যে একেবারে জঙ্গিস্তান খতম করব, জঙ্গিদের যাতে আর কোনোভাবে মদত না দিতে পারে সেই জায়গাটা নষ্ট করে দেবো। সেখানে যদি সত্যি সিজফায়ার হয়ে থাকে তাহলে কিছু শর্ত তো ভারত চাপাবে। কি কি শর্ত হতে পারে বলে মনে হয় আপনার?
দেখুন, ফার্স্ট অফ অল তো ক্রস বর্ডার টেররিজম বন্ধ করাটা হবে প্রাইমারি শর্ত। আমার মনে হয় যে এই এর ওপরে কোনো শর্ত হবে না। সেকেন্ড যে শর্ত ভারত চাপাতে পারে সেটা হচ্ছে যে মাসুদ আজহারের মতো যে যে কজন জঙ্গি লিডার।
সম্পূর্ণ ধন্যবাদ, ধন্যবাদ, সঙ্গে থাকো।
Would stop all firing and military action on land and in the air and sea with effect from seventeen hundred hours Indian Standard Time today. Instructions have been given on both sides to give effect to this understanding. The Directors General of Military Operations will talk again on the twelfth of May at twelve hundred hours. Thank you.
বারো তারিখ অব্দি, বারো তারিখ অব্দি সংঘর্ষ।
ভারত পাক সংঘর্ষ বিরতির দাবি ডোনাল্ড ট্রাম্পের। এই মুহূর্তের সব থেকে বড় খবর, পাকিস্তানের কান্নায় ট্রাম্পের হস্তক্ষেপ এবং ভারত পাক সংঘর্ষ বিরতির দাবি ডোনাল্ড ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট donald trump তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে দুদেশই সংঘর্ষ বিরতিতে রাজি, দুদেশকে ধন্যবাদ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump.